হেই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ধামাকা আরেকটা ব্লগ ভিডিও শুরু করব। এই ব্লগ ভিডিওটা হবে আমাদের ইফতারের আয়োজন নিয়ে। সো দেখতে পারতেছো আমরা কিন্তু অলরেডি গাড়ি নিয়ে চলে রওনা দিয়েছি। এখন আমরা যাচ্ছি বহু দূরে, যেখানে আমরা যে ইফতারিটা আয়োজন করব সেখানে যাচ্ছি। তো এখানে আমরা আর কি ইফতারের জন্য যেগুলো আর কি বাজার করা লাগে সেগুলো আমরা বাজার করে নেব। এখানে আমরা ইফতারি করব সেই জায়গাটা আর কি একটু ভালোভাবে পরিষ্কার করা লাগবে, সেজন্য আমরা ফার্স্টে দুই তিনজন পোলাপান এখানে অলরেডি চলে আসলাম। এখানে আমরা পরিষ্কার করব এবং আমাদের ইফতার কিন্তু ওরা কিনে পাঠায় দিছে। সো এগুলাই কিন্তু এখন আমরা একটু মানে সব কিছু যেগুলো পেঁয়াজ লাগে সেগুলো আমরা কিন্তু এখন কাটিং করব। পেঁয়াজ কাটিং করতেছে আমাদের এক বিখ্যাত ভাই, যে এটা আর কি ফোন নিচে থেকেও কিন্তু কাটিং করছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু পোলাপানগুলা, এই যেগুলা এখানে আমরা মোট দশজনের মতন আসলাম। আমরা কিন্তু এত কোনো মানুষ নিয়েও ইফতার দিচ্ছি না, ঢাকা থেকে দুই তিনজন পোলাপান আসছে তাদেরকে নিয়ে, আর আমাদের এলাকার পোলাপানগুলো নিয়েই আমরা কিন্তু ইফতারি পার্টিটা দিচ্ছি। এবং এখানে আমরা কিছু একটু মানে যেগুলো পোলাপান আর কি একটু ভালো সেগুলাকে আমরা পেস্ট মরিচ বা যাগুলো লাগে সেগুলো আর কি ওদেরকে রেডি করতে বললাম, এবং তারা কিন্তু আমাদের ইফতারিটা রেডি করতেছে। আর আমরা কিন্তু এদিক দিয়ে এদিক দিয়ে আমরা কিন্তু মজা নিচ্ছিলাম, আর ওরা কিন্তু কাম করতে করতে ওদের জীবন কাহিনী শেষ। তো আমরা এখানে অনেকেই অনেক কথা বলতেছিলাম। এখানে কিন্তু আমাদের ইফতারগুলা সব কিছু আয়োজন করা শেষ, এখনও আর কি কিছু সময় আছে, সেজন্য আর কি আমরা সব কিছু রেডি করে থুয়ে দিলাম। এখন আজান দেওয়ার বাকি, আমরা আজানটা দেওয়ার সাথে সাথে একটু মুড়িগুলা নাড়া দিয়ে আমরা আর কি শুরু করব। সেজন্য এখানে অনেকেই আর কি পিক তুলতেছে যেন স্টোরি দিতে পারে, সেজন্য এখানে আমিও কিছু পিক তুলছিলাম স্টোরি দেওয়ার জন্য। আর এখন আমাদের কিন্তু আজান শুরু হয়ে গেছে, সেজন্য এখন আমরা পানিটা খেয়ে ইফতারি খাওয়া শুরু করেছি। দেখতে পাচ্ছি ওই যে পোলাপান। আর ফাইনালি কিন্তু আমাদের ইফতারিটা শেষ, ইফতারি শেষ। এখন আর কি আমাদের মাঝে যে গাড়িওয়ালাটা ছিল সেও কিন্তু আমাদের বন্ধু, তার জন্য কিন্তু আমরা ইফতারি থুয়ে দিছি যে এগুলা আর কি সে আসলে খাবে। এখানে আরেকটা বিষয় হয়েছে যে এটা হচ্ছে আমরা ইফতার করা শেষে কিন্তু পানি কিন্তু শেষ হয়ে গেছে। এখানে কিছু আর কি বন্ধুগুলা যেগুলা আর কি যে ডাম আছে না, যে ধান খেতে, সেই ডাম দিয়ে কিন্তু হাত ধোয়া শেষ করলো। আর এখানে কিন্তু অনেক মজা হচ্ছে। এবং যদি আর কি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে। খোদা হাফেজ, বাই বাই।